আমি পর্দায় থাকতে পছন্দ করি, এই জন্য মাদ্রাসায় দিছিল তো মাদ্রাসায় পড়ালেখা হয় নাই আর।
মাদ্রাসায় পড়ালেখা করছিলেন? বড় সাহায্য আপনাকে যদি কেউ কেউ যদি বিয়ে করে তাহলে সেটাই সবচেয়ে বড় সাহায্য আর কি।
নিজে তো পড়তে পারলাম না। হ্যাঁ, বিয়ে করে
আচ্ছা, কিরকম মানুষকে আসলে বিয়ে করতে চান?
যেন ভালো মনের মানুষ হয় আমার ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো একজন পর্দাশীল মেয়ের সঙ্গে। দেখতেই পাচ্ছেন সেই হিজাব পরিত অবস্থায় পর্দা করে আজ ভিডিওর সামনে আসতে হয়েছে। আসলে কি কারণে আসতে হয়েছে চলুন জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
হ্যাপি।
হ্যাপি আপু, তা তাহলে অনেক হ্যাপি আছেন নাকি?
না, হ্যাপি নাই বলেই তো ভাই ইউটিউবের সামনে আসছে প্রতিবেদনের সামনে।
কেন, কি হয়েছে আসলে?
আসলে বাবা মায়েরা খেয়ে দিয়ে গেছে, বাবা আরেকটা বিয়ে করছে, সৎ মার জ্বালা।
মানে আপনার মারে আপনার বাবা খেদাই দিছে?
হ্যাঁ, সৎ মার জ্বালা বুঝেনি তো।
আপনার বাবা কি করে?
আমার বাবা ইন্ডিয়ায় যায় পড়াশ। হ্যাঁ, সাপের ব্যবসা করে।
ইন্ডিয়াতে থাকে?
হ্যাঁ, সাপের ব্যবসা করে।
কিসের ব্যবসা করে? সাপুরের সাপের ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কয় ভাই বোন?
ওনারা ওনারা চার ভাই বোন, চারজন।
আপনারা কয় ভাই বোন?
আমি এক ভাই এক বোন।
আপনার বয়স কত?
আমার বয়স 17।
17। পড়ালেখা করছিলেন?
হ্যাঁ, 5 পর্যন্ত পড়ালেখা করছিলাম, পরে মা যাওয়ার পরে সৎ মা বিয়ে করলো না, পড়ালেখা আর করাই নাই।
সৎমা বিয়ে হওয়ার পরে আর মানে
জানেনই তো সৎ মার জ্বালা কেমন।
আচ্ছা আচ্ছা, না আমরা আসলে এরকম বুঝি না, আমার বাপ মা এরকম বিয়ে করে নাই তো দুই তিনটা, তো যেহেতু আপনার বাবা বিয়ে করছে।
যারা যারা সৎ মার ঘর করছে তারাই জানে সৎ মার জ্বালা কেমন।
সৎ মা তো ভালো হয়, সৎ মা তো সত্যিকারের মা হওয়ার কথা, কিন্তু সৎ মা আসলে মানে অসৎ কিভাবে হয় সেটাও বুঝি না। যাই হোক, আপনাদের আসলে কষ্টের জীবন। তো বুরকা পরে আসছেন কেন আসলে?
আমি পর্দায় থাকতে পছন্দ করি, এই জন্য মাদ্রাসায় দিছিল তো মাদ্রাসায় পড়ালেখা হয় নাই আর।
মাদ্রাসায় পড়ালেখা করছিলেন? কোন ক্লাস পর্যন্ত করছিলেন?
হ্যাঁ, করছি কি, মাদ্রাসায় যখন দিছে তখনই মা বাবার ঝামেলা আর কি করো না।
হ্যাঁ,
আর আমাদের ম্যাডামে শিখেছে পর্দায় থাকা ভালো, তাই পর্দায় থাকতে আমি পছন্দ করি বলে তাই পর্দায় থাকি।
না অবশ্যই পর্দায় থাকা ভালো। যাই হোক, কোরআন শরীফ পড়তে পারেন?
না, কোরআন শরীফ পড়তে পারি নাই আর কি, প্রথম দিছিল, দেওয়ার পরে।
তো সেখানে কেন, এখন তো বড় হয়েছেন, নামাজ কালাম পড়তে হবে।
হ্যাঁ, নামাজ পড়তে পারে, নামাজ।
যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ,
যাই হোক, আজকে কি বলবেন আসলে এই ভিডিও যারা দেখবে তাদের উদ্দেশ্যে?
বলতে আইছি আমার ছোট ভাই আছে, আমি তো নানির কাছে এসে পড়ছি, বুড়ো নানি কিছু করতে পারে না, তাই ওখানে যদি কেউ আমার সাহায্য করতো, আমার বিয়ে করতো, আমার ভাইয়ের ছোট ভাইয়ের দায়িত্ব নিত, আমার ভাইটার স্কুলে পড়াইতে চাইছি আমি, পড়ালেখা করাতে চাইছি, নিজে তো পড়তে পারলাম না।
মানে সবচেয়ে বড় সাহায্য আপনাকে যদি কেউ যদি বিয়ে করে তাহলে সেটাই সবচেয়ে বড় সাহায্য আর কি।
হ্যাঁ, বিয়ে করে
আচ্ছা, কিরকম মানুষকে আসলে বিয়ে করতে চান?
যেন ভালো মনের মানুষ হয়, আমার ভাইরে ভাইয়ের মতো দেখে, আমার নানিরে নানির মতো দেখে, যেন আমার যেন অনেক ভালোবাসে, আমিও তার অনেক ভালোবাসবো, অনেক সুখে রাখবো তার।
ভালোবাসাটা তো আসলে দুইজন দুইজনা যখন হইবেন তখন আসলে ভালোবাসাটা বোঝা যাবে।
হ্যাঁ,
বিয়ের আগে কি ভালোবাসা করে বিয়ে করবেন নাকি আসলে সরাসরি কেউ যদি বিয়ে করতে চায় তাহলে করবেন?
হুম, এমনি ভালোবাসা করেই তো বিয়ে করবো। ওরে আমার ভালো লাগলে, ওর মন ভালো থাকলে তো বিয়ে করবো।
না, অবশ্যই জানাশোনা করে খোঁজ খবর নিয়েই বিয়ে শাদী করবেন। তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
নাম্বার আছে আমার।
নাম্বারটা
মায়ের ফোনটা থুয়ে গেছে তো।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ।
দেখে বলতে পারবেন?
হ্যাঁ।
তা একটু দেখে বলে দেন।
01।
01।
89।
89।
17।
17।
09।
09।
34।
34।
0।
0। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার, শুনতেই পারলেন এক অসহায় পরিবারের মেয়ে, সে পর্দাশীল অবস্থায় চলাফেরা করে, পর্দা অবস্থায় আজ আসতে বাধ্য হয়ে। কেউ যদি তার কথা শুনে ভালো লাগে অবশ্যই তার এই মুখে বলা নাম্বারে যোগাযোগ করবেন। আর সবসময় নামাজ কালাম পড়বেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি নামাজ পড়ে দোয়া করবো, আমার যে বিয়ে করবে।
সেটাই, সেটাই। আর কিছু বলতে চান?
সবাই ভালো থাকবেন, আমারে কেউ খারাপ কথা বলেন না, সবাই ভালো কথা।
যে খারাপ কথা বলে তার সাথে খারাপ ব্যবহার না করাই ভালো, আপনার কথা বলার দরকার নেই। তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।